আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিলিস্তিন হলো আমাদের আবেগ, আমাদের কলিজা। ফিলিস্তিনের যদি কোনো আঘাত লাগে, আমাদের হৃদয়েও আঘাত লাগে। কিয়ামত পর্যন্ত ইনশাল্লাহ ফিলিস্তিনের পাশে আছে জান জীবন দিয়ে এবং থাকবো, কারণ মুসলমানদের মূল জায়গাই হলো ফিলিস্তিন। ফিলিস্তিন জিন্দাবাদ। তো দর্শক, এই টাওয়ার ঘর যখন পতাকা বানতে উঠছি, তখনই দেখি কি,
তো দেখতে পারতেছেন এখানে একটা ঘুঘুর বাসা আছে, আর বাসায় সুন্দর সুন্দর দুইটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা। আমি জানতাম না যে এখানে ঘুঘুর বাসা আছে, প্রথমে দেখতে পারি নাই, কিন্তু পতাকা বান্ধা শেষে দেখি কি বাসা। মাশাআল্লাহ। আমার এই টাওয়ারে ওঠার মেন উদ্দেশ্যই হলো ফিলিস্তিনের পতাকা বানবো, সেজন্য এই টাওয়ারে ফার উঠছিলাম পুরো মাথায়। উঠা দেখি কি এখানে একটা ঘুঘুর বাসা আছে, আর বাসায় সুন্দর সুন্দর দুটা বাচ্চা আছে, ছোট ছোট, দু একদিন হয়েছে ফুটছে। তো আমি ভাবতে পারি না যে এখানে ঘুঘুর বাসা থাকবে। তো যাই হোক, ওই দেখেন ওই যে তারের পার ওর মা বাপ দাঁড়ায় রয়েছে, আমাকে ফাহারা দিচ্ছে আমি কি করি। কিন্তু আসলে আমি ওদের কোনো ক্ষতি করব না, কারণ ওরা অবলা প্রাণী। আমি এত উঁচাই উঠছি জীবন মরণের ঝুঁকি নিয়ে, শুধুমাত্র ফিলিস্তিনের পতাকা উড়ানোর জন্য, বান্দার জন্য। তো উপরে এত পরিমাণ বাতাস, প্রচুর বাতাস দেখতে পারতেছেন। আমি এই পতাকা কিনছিলাম হলো ঢাকা শাহবাগ থেকে, সোহরাওয়ার্দী উদ্যানে যে মিছিলটা হয়েছিল সেই মিছিলে উড়ানোর জন্য। আর সেই মিছিল থেকে এই পতাকা এনেই আমি এই টাওয়ারের মাথায় বাঁধছি। ইনশাল্লাহ আমরা সবসময় ফিলিস্তিনের পাশে আছি।